সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওমানের ভিসা চালু কবে হবে, ওমানের ভিসা নিয়ে কি আপডেট আছে, আজকে আপনাদেরকে ওমানের ভিসা নিয়ে একটা গুরুত্বপূর্ণ নতুন আপডেট দিব। ইনশাআল্লাহ ভিসার সুখবর আপনারা পাবেন। তো ভিডিওটি স্কিপ না করে আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সুখবরটা পাবেন। তো তার আগে আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, প্রতিবারের মতো আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আপনাদের কাছে সবসময় নোটিফিকেশন আপডেট সবার আগে পৌঁছে যায়। আর তাছাড়া আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর আপনাদেরকে আমি বারবার একটা কথা বলছি, আপনারা নাইনটি পার্সেন্ট মানুষ আনসাবস্ক্রাইব, আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। সেজন্য আপনাদেরকে বলবো আপনারা সাবস্ক্রাইব করেন, আপনাদেরকে আমি ভালো ভালো নিউজ পৌঁছে দিব ইনশাআল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। ওমানের ভিসা নিয়ে কথা হচ্ছে, তো তার আগে আপনাদের বলে রাখি, ওমানের ভিসা নিয়ে কিন্তু এর আগে এক মাস আগে কথা হয়েছিল, তখন থেকে কিন্তু বেশ আলোচনায় চলে আসে ওমানের ভিসা। যখন প্রবাসী উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি ওমানে এসেছিলেন এবং ওমানে আসার পরে তিনি কিছু বৈঠক করেছেন গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তিদের সাথে, ওমানের মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের সাথে যখন বৈঠক করেছিলেন সেখান থেকে তখনই গুঞ্জন শুরু হয়েছে ওমানের ভিসা চালু। এরপর পর ওমানে বাংলাদেশের প্রতিনিধি দল আসছে দুই দুইবার, তারপর ওমানে বাংলাদেশ থেকে নিযুক্ত রাষ্ট্রদূত সহ আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বৈঠক করছে। তারপর আরেকটা গুঞ্জন উঠে যে প্রধান সরি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ওমানে আসবেন, তবে এটা গুজব, এটা সত্য না, এর সত্যতা নেই। কিন্তু তিনি না আসলেও তিনি ফোনে আলাপ করেছে ওমানের ভিসা নিয়ে। তো ওমানের ভিসা নিয়ে বর্তমানে গুরুত্বপূর্ণ একটা সংবাদ, সেটা হচ্ছে ওমানের ভিসা চালু নিয়ে আমাদের একটা খুশির সংবাদ আসছে। যেমন ওমান বাংলাদেশকে বলছে ভিসা চালু করবে। আপনারা হয়তো একটি এই গত তিন দিন আগে যে ওমান ওমানের মধ্যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে একটা বৈঠক হয়েছে, তারপরেই কিন্তু বাংলাদেশের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তারা ওমানের ভিসা নিয়ে কথা বলছে। সেখানে সেখান থেকে কিন্তু তারা বাংলাদেশকে ভিসা দিবে বলছে এবং বাংলাদেশের জন্য ভিসা চালুর আশ্বস্ত করেছে। তারা কিছুটা সময়ের ভিতরেই ভিসা চালু করবে বলছে। এখানে নির্দিষ্ট তারিখটা যদিও উল্লেখ করে না, নির্দিষ্ট মাস যদিও উল্লেখ করে না, তবে ভিসা চালু হবে খুব দ্রুত, এটা তো বাস্তব, এটা সবাই জানে। এখন কথা হচ্ছে কবে চালু হতে পারে বা কবে নাগাদ চালু হওয়ার আশঙ্কা আছে। যদিও অফিসিয়ালি বা সরকারিভাবে কোনো ঘোষণা বা অ্যানাউন্সমেন্ট নাই, তারপরেও আমরা যতটুকু জানতে পারলাম বা আমাদের যতটুকু কমিউনিকেশন হয়েছে, আমরা যতটুকু আমাদের পরিচিত যারা ভিসা প্রসেসিংয়ের কাজ করে তাদের সঙ্গে যোগাযোগ করে সব কিছু তথ্য বাহির করে যতটুকু জানলাম, আমাদের ধারণা অনুযায়ী আগামী দুই থেকে তিন মাসের ভিতরেই, সর্বোচ্চ দুই থেকে তিন মাসের ভিতরেই ওমানের ভিসা চালুর সবচেয়ে বেশি সুযোগ রয়েছে এবং এর ভিতরেই ওমানের ভিসা চালু হতে পারে বলে কোনো বা বড় কোনো আপডেট আসবে বলে আমরা খবর হয়েছি। তবে এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না, কেন এটা অফিসিয়ালি বা সরকারিভাবে কোনো ঘোষণা না, এটা হচ্ছে আনঅফিসিয়ালি বা আপনার যারা ভিসা প্রসেসিংয়ের কাজ করে তাদের মাধ্যমে জানা। সো এদেশের নিয়মকানুন অনুযায়ী এদেশের নিউজ ততক্ষণ প্রকাশ পায় না যতক্ষণ পর্যন্ত সরকারিভাবে প্রকাশ করে। তো আমাদেরকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত সরকারিভাবে এই নিউজটা আসে। তবে আমরা বাংলাদেশের পক্ষ থেকে যে ওমানে ভিসা চালুর কথা শুনেছি তাতেই আমরা বুঝতে পেরেছি যে ওমান খুব দ্রুতই বাংলাদেশের জন্য ভিসা চালু করতে যাচ্ছে, এটা নিশ্চিত। তো আপনাদেরকে এই সুখবরটা দিতে চাই যে ওমানের ভিসা খুব দ্রুত চালু হবে। তবে কবে চালু হবে এটা জিজ্ঞেস করবেন না এখন, যখন চালু হবে আমরা আপডেটটা আপনাদের কাছে পৌঁছে দিব তারিখ আসলে। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।